১৫ই অগাস্ট নয়, এখনো নদিয়ার কিছু অংশে স্বাধীনতা দিবস উদযাপন করা হয় ১৮ই অগাস্ট। অগাস্ট ১৯৪৭ সালে গোটা দেশের সঙ্গে নদিয়ার বিস্তীর্ণ অংশ জুড়ে চলছিল প্রাক স্বাধীনতার প্রস্তুতি। মাত্র একটা ঘোষণায় ম্লান হয়ে যায় উদ্দীপনা। অল ইন্ডিয়া রেডিও থেকে ঘোষণা করা হয়, নদিয়া জেলার বেশ কিছুটা অংশ স্বাধীন ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না, তা পূর্ব পাকিস্তানের অংশ বলে চিহ্নিত হয়েছে। নদিয়ার কিছু অংশে শুরু হয় প্রতিবাদ। সক্রিয় হয়ে ওঠেন কৃষ্ণনগর রাজবাড়ির রানী জ্যোতির্ময়ী দেবী। ইংরেজদের কাছে নদিয়ার নিরাপত্তা চাইলেন সৌরীশচন্দ্র। ফোর্ট উইলিয়াম থেকে রাতারাতি সেনা মোতায়েন করা হয়। শেষ পর্যন্ত মানচিত্রে বদল ঘটে, সমগ্র নদিয়া অন্তর্ভুক্ত হয় ভারতে। এদিকে ১৮ই অগস্ট মালদায় পালিত হয়েছে স্বাধীনতা দিবস। ১৯৪৭ সালের ১৫ই অগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও সেদিন প্রকৃত স্বাধীনতা পায়নি মালদা। এর বিরুদ্ধে জেলা জুড়ে শুরু হয় ব্যাপক আন্দোলন। মালদা জেলাকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করার দাবিতেই সেই সময় লাগাতার আন্দোলন হয় ১৯৪৭-এর ১৮ই অগস্ট। অন্যদিকে উত্তর ২৪ পরগনার বনগাঁ আদালত চত্বরে আজ ১৮ই অগস্ট পালন করা হয়েছে স্বাধীনতা দিবস। আদালতের আইনজীবী, ল ক্লার্ক এবং আদালতে আসা সাধারণ মানুষের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন ও মাল্যদান হয়।